সূরাতুল আল ইমরান একশো তেত্রিশ নম্বর আয়াত পড়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াসারউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমরা দ্রুত গতিতে ধাবিত হও আল্লাহর ক্ষমা এবং জান্নাতের দিকে। ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, খুবই দ্রুত গতিতে, এত দ্রুত গতিতে বলাই বাহুল্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে কথা উল্লেখ করলেন, তোমরা খুব দ্রুত গতিতে ধাবিত হও কোন দিকে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্ষমা এবং তার জান্নাতের দিকে, যার প্রসারতা, যার দূরত্ব কতটুকু, আসমান এবং জমিনের ফারাক ততটুকু, ততটুকু জান্নাতের দূরত্ব। বলে সুবহান আল্লাহ। এবং আল্লাহর দয়াটা অনুরূপ। আর এই দয়া, এই জান্নাত, এই ক্ষমা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রেডি করে রেখেছেন কার জন্য? ওয়াইদ্দাত লিল মুত্তাকিন। এটা রেডি করেছেন একমাত্র মুত্তাকিদের জন্য। তাহলে ফিতনায় পড়া যাবে? ফিতনায় মুমিনরা পড়বে না, ফিতনায় পড়বে মুনাফিকরা, ফিতনায় পড়বে বিদাতিরা, ফিতনায় পড়বে কুফরি যারা করে তারা, ফিতনায় পড়বে ওরা যারা ধর্মের নামে মাথার উপরে বসে রেখেছে আউলিয়া ইকরামগণ, কোরআন হাদিস বাদ দিয়ে তারা ফিতনায় পড়বে। হিন্দু ধর্মের মতো যারা কোরআন হাদিস না খুলে জীবন অতিবাহিত করছে তারা ফিতনায় পড়বে। যারা কোরআন এবং হাদিস অধ্যয়ন করবে তারা কখনোই ফিতনায় পড়বে না, কারণ কোরআন হাদিস ফিতনা মুক্ত করার জন্য জমিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিল করেছেন। মুমিনদের ফিতনায় পড়ার আশঙ্কা নেই। এই জন্য আল্লাহ বলছেন, তোমরা দ্রুত গতিতে আল্লাহর ক্ষমা এবং দয়ার দিকে এবং তার জান্নাতের দিকে ধাবিত হও, যার প্রশস্ততা এত তফাৎ, কত তফাৎ, নভমণ্ডল এবং ভূমণ্ডল, আসমান এবং জমিন যেভাবে ফারাক, সেই অনুরূপ সদৃশ্য। আর ও ইদ্দাত লিল মুত্তাকিন, আর মুত্তাকিদের জন্য এই প্রশস্ত জান্নাতকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রেডি করে রেখেছেন।
ওই জন্য গত জুমায় বলেছিলাম, মসজিদে মুসলিম থাকবে কিন্তু মুমিন থাকবে না। মনে আছে আব্দুল্লাহ বিন আমরের হাদিস বলেছিলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, অচিরে মানুষের নিকটে এমন একটি সময় আসবে, জামানা আসবে, যখন মানুষ দলবদ্ধ হয়ে মসজিদে আসবে, কিন্তু তাদের একজন কারো সত্যিকারের ঈমান থাকবে না, তারা মুমিন থাকবে না। ঘটনা খুব জটিল। তারপরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হুজাইফা বর্ণিত হাদিস, হুজাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্না মুনাফিক ইন্নাল মুনাফিকিনাল ইয়াউমা শাররুম মিনহুম আলা আহাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানু ইয়াউমাইযিন ইউসাররুনা ওয়াল ইয়াউমা ইয়াসহারুন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এমন সময় মুনাফিকদের চেয়ে জঘন্য, এর সময় মুনাফিকদের চেয়ে জঘন্য, তারা সে সময় মন্দ কাজ করত গোপন। কত জুমায় বলেছিলাম না যে এখনকার জামানার যে মুনাফিক আর তার জামানার যে মুনাফিক, তার মুনাফিকের চেয়েও জঘন্য মুনাফিক হচ্ছে আমাদের সমাজের এখনকার মুনাফিক। তারা গোপনে মুনাফিকি করত, আর এখন প্রকাশ্যে মুনাফিকিগিরি করছে, প্রকাশ্যে চকলখড়িগিরি করছে, প্রকাশ্যে অশ্লীলতা করছে, প্রকাশ্যে অশ্লীল ভাষায় মানুষকে গালি দিচ্ছে। এগুলো হচ্ছে মুনাফিকদের। তাহলে ওই মুনাফিকের চেয়ে ভয়ঙ্কর মুনাফিক আমরা এই জামানায় পাবো। নোংরামি বেড়ে যাবে। আল্লাহর নবী বলছেন, উম্মুল মুমিনিনা জয়নাব বিনতে জাহাশ, এই হাদিসও বলা হয়েছিল যে তিনি বলেন, একথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কক্ষে ভীতিকর অবস্থায় একথা বলতে বলতে প্রবেশ করলেন যে আল্লাহ ছাড়া সত্য কোনো ইলা নেই, আরবদের ধ্বংসকাল ঘনিয়ে এসেছে, আজ ইয়াজুজ মাজুজের প্রাচীর ও পরিমাণ খোলা হয়েছে। এই বলে তিনি তার তর্জনী আঙ্গুল ও বৃদ্ধা আঙ্গুল দ্বারা ইশারা করলেন, বৃত্ত বানালেন। জানাব রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি আল্লাহ রসুলকে বললাম, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের মাঝে ভালো লোক থাকতেও কি আমরা ধ্বংস হব? তিনি বললেন, হ্যাঁ, যখন তোমাদের মাঝে নোংরামি বেড়ে যাবে। আমাদের মাঝে নোংরামি বেড়ে গিয়েছে, ভালো মানুষ থাকলেও আমরা ধ্বংসের দ্বার প্রান্তে যাব। পিছনে বেকিং দিয়েছে দুই তিনটা হাদিস আবার নতুন করে। তারপরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুসলিমরা অমুসলিমদের অমুসলিমদের অনুসরণ করবে, নামে মুসলিম, কারুকার্য হবে, কর্ম হবে অমুসলিমদের। এই কথা আল্লাহ রাব্বুল আলামিন বলছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আলা বানি ইসরাঈলা আলা বানি ইসরাঈলা আন-না'লি বিন-না'লি হাত্তা ইন কানা মিনহুম ইন কানা মিনহুম মান আতা উম্মাতু উম্মাহু আলা নিআতান লাকানা ফি উম্মাতিন মান ইয়াসনাউ যালিকা ওয়া ইন্না বানি ইসরাঈলা তাফাররাকাত তাফাররাকাত আলা সিনতাইনি ওয়া সাবঈনা মিল্লাতা। আল্লাহ বলছে মিল্লাতান ওয়া তাফতারিকু উম্মতি আলা সালাসিন ওয়া সাবঈনা মিল্লাতা কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতান ওয়াহিদাতান। ক্বালু মানিহা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী বলছেন ক্বালা মা আনা আলাইহি ওয়া সাহাবি। আল্লাহর নবী বলছেন আমার উম্মতের মধ্যে হুবহু যেসব জিনিস ঘটবে সেগুলো বনি ইসরাঈলদের মধ্যে ঘটেছিল, যেগুলো বনি ইসরাঈলদের মধ্যে ঘটেছিল ইতিপূর্বে সেগুলো আমার উম্মতের মধ্যে ঘটবে। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। হাদিসটি কত ভয়ঙ্কর! যেগুলো ঘটত বনি ইসরায়েলের যুগে জাহিলিয়াত, সেগুলো আমার উম্মতের মধ্যে ঘটবে, এই কথা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। যেমনভাবে এক জোড়া জুতা একটির সাথে আরেকটির তলা মিলে যায়, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এক জোড়া জুতা যে পরেছেন এই জুতা সমানভাবে ক্ষয় হয়ে যাচ্ছে এবং এক জোড়া জুতা আরেক জোড়া জুতার সঙ্গে যেভাবে মিলে যায়, ঠিক অনুরূপভাবে আমার উম্মতের আমল আখলাক চরিত্র মিলে যাবে ওই জাহেলিয়াতের সাথে, বনি ইসরায়েলদের জাহেলদের সাথে মিলে যাবে। এই কথা আল্লাহর নবী বলছেন, কোন ব্যক্তি তার মায়ের সাথে প্রকাশ্য জিনা করে তবে আমার উম্মতের মধ্যে এমন পাপিষ্ঠ থাকবে। কেমন কথা হলো? মায়ের সঙ্গে জেনা করে কারা বলতে পারবেন? এমনও সম্প্রদায় জমিনের উপরে এমন কিছু জায়গা আছে, এলাকা আছে, তাদের মা নেই, বোন নেই, কোনো কিছুই নেই, তাদের কোনো ধর্মই নেই, কে যে কার লজ্জাস্থান ব্যবহার করছে এমনও জমিনের উপরে মানুষ আছে, তারা পশুর চেয়েও নিকৃষ্ট। তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আমার উম্মতের মধ্যে হতেও কোনো পাপিষ্ঠ ব্যক্তি এই কাজটি করবে। এখন সরাসরি লিপ্ত হচ্ছে না এই কথা বলবেন তো? তো আল্লাহ নবী কি বললেন? কেউ যদি এক দিরহাম এক টাকা সুদ গ্রহণ করে ছত্রিশ বার জেনা করলে যেই পাপ হয় সেই পাপ হবে। এখন এই ছত্রিশ বার জেনা কার সাথে করলো? আল্লাহ নবী অন্য এক বলছে উম্মাহু, তার মায়ের সঙ্গে বিবাহে আবদ্ধ হয়ে গেল, বিছানায় চলে গেল। মিল আছে হাদিসের সঙ্গে হাদিসের মিল দেখেন।
সুদ তো হরহামেশা খাচ্ছেন, সুদ তো হরহামেশায় লেগে রয়েছেন, ব্যাংকিং সিস্টেমে তো রয়েছেন, এনজিওতে, খুব সাবধান। বানি ইসরায়েলের কাহিনী বলতে গিয়ে আল্লাহর নবী এই কথা বলছেন। তারপরে আল্লাহর নবী বলছেন নিশ্চয়ই বানি ইসরায়েলেরা বাহাত্তর দলে বিভক্ত হয়েছিল, আর আমার আমার উম্মত যারা হবে ওটা বাদ, ওরা তো বাহাত্তর দলে বিভক্ত হয়েছে। আমার উম্মত, আমার উম্মত বলতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে যত লোক পৃথিবীতে আগমন ঘটবে তাদেরকে বলা হয়েছে। অন্য এক বর্ণনায় বলছে মুসলিমদেরকে লক্ষ্য করে বলা হয়েছে আমার উম্মত। উম্মত দুই প্রকার হয়, একটা হচ্ছে উম্মত দাওয়া, যারা বেধর্মী তারা দাওয়াতপ্রাপ্ত উম্মত, তারা দাওয়াতের হক রাখে। আর একজন হচ্ছে উম্মত হিজাবা, যারা কবুল করে নিয়েছে তারা হচ্ছে আল্লাহর নবীর প্রকৃত উম্মত। আল্লাহ নবী বলছেন আমার উম্মত হবে তিয়াত্তর দলে বিভক্ত, এই কথা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। তার মধ্যে একটি দল ছাড়া সবগুলোই যাবে জাহান্নাম, এই কথা আল্লাহ নবী বলছেন। একটি দল ছাড়া সবগুলোই জাহান্নামে যাবে, মাথায় পাগড়ি থাকলেও যাবে, জুব্বা থাকলেও যাবে, যদি নবীর আদর্শ না থাকে, যদি জাহিলিয়তের আমল তার ভিতর থাকে, যদি তার জেনা ব্যভিচারের আদর্শ থাকে, যদি তারা সুদকে হালাল বলে, যারা তারা সুদের সঙ্গে জড়িত হয়, আল্লাহ নবী বলেননি? একই হাদিসে বলছেন তারা জেনা করত, প্রকাশ্যে আমার উম্মত করবে, এই পাপে লিপ্ত হবে। লিপ্ত অলরেডি হয়েই গিয়েছে, সরাসরি লিপ্ত না হলেও তার আমল আখলাক দিয়ে লিপ্ত হয়ে গেছে তার মায়ের সঙ্গে জেনা। আল্লাহ নবী বলছেন বাহাত্তর দল এই যাবে জাহান্নামে, তার মধ্যে একটি দল ছাড়া। আল্লাহ নবী সাহাবীগণ জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেই দলটি কারা? এখন আল্লাহর নবী সেই দলটির পরিচয় দিচ্ছেন কি? মানা আলাইহি ওয়া সাহাবী, আমি এবং আমার সাহাবীগণ যেই মত যেই পথের উপর প্রতিষ্ঠিত আছি সেই মত সেই পথের উপর যারা থাকবে তারাই হবে নাজাতপ্রাপ্ত দল। বলি আলহামদুলিল্লাহ। এই দিক দিয়ে বাংলার জমিনে শুধু নয়, সারা পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে যারা আছে তারা হচ্ছেন আহলুল হাদিস এবং সালাফি এবং অন্য অন্য এলাকায় আনসারুস সুন্নাহ নামে পরিচিত। এরা মানুষের তোয়াক্কা করে না, এরা কোরআন হাদিসকে মেনে চলার জন্য প্রাণপণ চেষ্টা করে। এতে যদি তারা ফাঁসির মঞ্চে চলে যায়, এতে যদি তাদের পিঠের চামড়া তুলে নেয়, এতে যদি সমাজ তাকে চ্যুত করে ফেলে, সমাজ থেকে যদি বাহির করে দেয়, তবুও তারা কোরআন এবং হাদিসের বাহিরে যাবে না। কারণ পাতার মধ্যে ইসলাম, কোরআন হাদিসের মধ্যে ইসলাম, ইসলাম কারো মধ্যে নয়। ইসলামের মাপকাঠি স্বয়ং মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য আল্লাহ নেই বলছেন বাহাত্তর দলে বিভক্ত হবে হয়েছিল ওরা, আমার উম্মত হবে তিয়াত্তর দলে বিভক্ত, বাহাত্তরই যাবে জাহান্নামী, একটি দল যাবে জান্নাতে, সেটি মান আলাইহি ওয়া সাহাবি, আমি এবং আমার সাহাবিগণ যার উপরে প্রতিষ্ঠিত, যেই ব্যক্তি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ এবং আল্লাহ তাআলার আদেশ ফলো করবে, এই ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে দাখিল করবেন। ওয়াইদ্দাত লিল মুত্তাকিন।
কি বুঝলেন? হাদিস তো তিরমিজিতে রয়েছে, দুই হাজার ছয়শো একত্রিশ, মেশকাতে রয়েছে একশো একাত্তরে। তাহলে মানুষ কত দলে বিভক্ত দেখেন? মুসলিম ওয়াহিদাতান একটা থাকার কথা, কিন্তু মুসলিম আর শিয়া, মুসলিম রাফেজি, মুসলিম আস সুন্নি, মুসলিম আজ কত বলে কত দলে বিভক্ত তার হিসাব নাই। মাজার পূজারি, খাম্বা পূজারি, পতাকা পূজারি, গণতন্ত্র পূজারি, মুসলিম আজ যত ফেরকা রয়েছে তার হিসাব নেই। নিজেকে আবার মুসলিম পরিচয় দিচ্ছে, এটা খুব কঠিন হিসাব। অথচ আল্লাহর নবী বলছে মা আনা আলাইহি ওয়া সাহাবিহি, আমি এবং আমার সাহাবিগণ যার পরে প্রতিষ্ঠিত তারাই থাকবে জান্নাতে, তারাই জান্নাতে ঢুকবে। এ কথা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। কোরআন হাদিস মানতে গেলে সমাজের বিপরীত কিছু কর্ম হয়, তখন বলে তোমরা সামাজিকতা মানো না। আরে বেয়াদব, সমাজ তো ওইটা যেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা প্রতিষ্ঠিত করে রেখে গেছেন, এটার নাম সমাজ। তুমি যেটা করছো মুহাম্মদকে বাদ দিয়ে, ওটা সমাজ না, ওটা ফিতনা। ওটা কি? ওটা ফিতনা। ওহিপ্রাপ্ত বিধান তোমাকে ভালো লাগে না, তোমার বাপদাদার বিধান ভালো লাগে, তোমার হুজুরের বিধান ভালো লাগে, এটা তোমার ফিতনায় পড়ে আছো তুমি। বাইশ হাত তেইশ হাত পাগড়ি পরে হুজুর বিড়ি খায়, হুজুর গুল লাগায়, হুল জর্দা খায়, তাহলে হুজুরের কথা মতো ইসলাম চলবে না হুজুর চলবে ইসলাম মতে? কোনটা? হুজুর চলবে ইসলাম মতে। আজ আমি যেই কথা বলছি, আমার ভিতরে একটা বিদ্যমান যদি না থাকে আমি মুনাফিক। কে বললেন? আল্লাহ তাআলা বলছেন সূরা সাফ আয়াত নং দুই। ধর্ম ব্যবসা চলছে ধর্মের নামে, এগুলো চলছে, ফিতনা থেকে এড়িয়ে চলতে হবে সব সময়ের জন্য। আল্লাহ নবী বলতেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। হে আল্লাহ, তুমি আমাকে ফিতনা থেকে বাঁচাও এবং দাজ্জালের বড় ফিতনা থেকে বাঁচাও। আল্লাহ নবী দোয়া পড়তেন। ফিতনা কত ভয়ঙ্কর! কোরআন হাদিসের বাহিরে যেটাই সেটাই ফিতনা, সেটাই ফিতনা, এটা মনে করতে হবে। যেটাই কোরআন হাদিসের বাইরে সেটাই ফিতনা। কোরআন হাদিস দিতে হলে দলিল দিয়েই ইবাদত করতে হবে, আমল করতে হবে, এটার নাম ইসলাম, মনে রাখবেন। তারপরে অন্য এক জায়গায় যে আবু হুরায়রা থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুনিয়ার স্বার্থে মানুষ দিনকে বিক্রি করবে। যে কথা বললাম, এখন আসেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা দ্রুত আমল করা করো ফিতনা আসার পূর্বে, যেমন আধা রাতে টুকরোসমূহ কোনো ব্যক্তি সকাল করবে মুমিন অবস্থায় এবং সন্ধ্যা করবে কাফের অবস্থায়। ফিতনা কত ভয়ঙ্কর! ফিতনায় যদি একবার পড়ে যান তাহলে কাফের হয়ে যাবেন, মোনাফিক হয়ে যাবেন। এই কথা বলছেন, সকালে কাফের হওয়ার আগে রাতে ইবাদত করে সুন্দরভাবে গুছিয়ে নাও, সন্ধ্যায় কাফের হওয়ার আগে দিনের ভিতরে আমল গুছিয়ে নাও, সুন্দরভাবে ইমানকে মজবুত করে নাও। মনে রাখবেন আল্লাহ নবী এই কথা বলছেন। আর এবং সকাল করবে কাফির অবস্থায়, সে দিনকে দুনিয়ার সামান্য বিনিময়ে বিক্রি করে ফেলবে। এই ইসলামকে, এই দিনকে দুনিয়ার সামান্য সামান্য অর্থনীতির কারণে এরা দিনকে বিক্রি করে ফেলবে। শোনেন, সালাফদের বৈশিষ্ট্য কী ছিল জানেন? তাদেরকে মারতে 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 পিঠির চামড়া ছেড়ে দিচ্ছে, তাদেরকে আঘাত করতে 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 রক্তাক্ত করছে, তাদেরকে আঘাত করতে করতে হাত ফেলিয়ে দিয়েছে, তবু তারা বাতিলের সঙ্গে কখনো, তখন তারা বিদাতের সঙ্গে, শিরিকের সঙ্গে এবং ওই ভুল মাসালার সঙ্গে কখনো তারা মীমাংসা করেনি। এটা ছিল সালাফদের মানহাজ। আর নিজেকে সালাফি পরিচয় দিয়ে, নিজেকে আহলুল হাদিস পরিচয় দিয়ে সামাজিকতার দায়ে কেন আপনি ওইদিকে ঝুঁকবেন? অথচ কোরআন হাদিসের যেই বিবরণ, এই বিবরণীর উপরে আপনাকে টিকে থাকতে হবে। এতে কে মারলো, কে সমাজ থেকে পরিত্যাগ করলো, কে আপনাকে কথা বললো না, আর কে আপনাকে পরিত্যাগ করলো, সেটা দেখার বিষয় নয়। সন্তুষ্টি হবে একমাত্র আল্লাহর জন্য, সম্পর্ক হবে আল্লাহর জন্য, সম্পর্কে ভাঙাও হবে, তবু ফিতনা এড়িয়ে যেতে হবে। এটা মনে রাখবেন, এটার নাম ইসলাম। তাহলে জি আলেম ওলামা বড় বড় বা বুজুর্গানে দিনের যাদের আছে তাদেরকে কি করতে হবে? শ্রদ্ধা করতে হবে, সম্মানের পাত্র। আল্লাহর নবী বলছেন মুরব্বীদেরকে সম্মান করো এবং ছোটদেরকে স্নেহ করো। এই এতটুকু আল্লাহর নবীর আদেশ। তাহলে দিন যা বলবে তা নেওয়া যাবে না। কেন? দলিল দিলে নেওয়া যাবে, দলিল না দিলে নেওয়া যাবে না। দলিল দিতে হবে প্রকাশ্য, দলিল দিতে হবে স্পষ্ট। আল্লাহ বলছেন বিল বাইয়িনাতি ওয়াজ জুবুর, যা বলছে সেখান থেকে জুবুর মানে দলিল নাও। কোথা থেকে বলল, কোন গ্রন্থ থেকে বললো মিলাও, কোরআনের কোন আয়াত থেকে বললো মিলাও, তাহলে ফিতনায় পড়বা না। এ কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন সূরা আম্বিয়া সাত নম্বর আয়াতে। এই হাদিসটি পড়লাম সেই মুসলিমের হাদিস তিনশো আঠাইশ এবং মিশকাতের হাদিস দুই হাজার একশো পঁচানব্বই, আর অন্য অন্য গ্রন্থে হাদিসটি রয়েছে। এই ফিতনা জন্য আল্লাহর নবী দোয়া পড়ছেন, আর সেই ফিতনা আমাকে আমাদের আমরা এড়িয়ে যেতে পারছি না। ফিতনা কত ভয়ঙ্কর। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এই উম্মতের বিশেষ ফিতনা হচ্ছে ধন সম্পদ নিয়ে প্রতিযোগিতা করবে, হালাল হারাম দেখবে না। বিশেষ একটা প্রতিযোগিতা হচ্ছে ধন সম্পদ নিয়ে প্রতিযোগিতা করবে, কিন্তু তারা হালাল হারাম দেখবে না। কাব বিন ইয়াস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, ইয়াকুলু ইন্না লি কুল্লি উম্মাতিন ফিতনাতান ওয়া ফিতনাতু উম্মতি মালু। আল্লাহর নবীকে বলতে শুনেছি কি, প্রত্যেক উম্মত এর প্রত্যেক উম্মতের জন্য একটি বিশেষ ফিতনা হচ্ছে, বিশেষ ফিতনা হচ্ছে পরীক্ষা বস্তু, ফিতনার বস্তু মানে পরীক্ষার বস্তু হচ্ছে আমার উম্মতের জন্য বিশেষ ফিতনা হচ্ছে তার ধন সম্পদ।
ধন সম্পদ খুব কঠিন, ধন সম্পদের মোহ, ধন সম্পদের লোভ এমন একটা জিনিস, সেটা হালাল এবং হারাম বিবেচনার মধ্যে আমাদের থাকবে না। অথচ আল্লাহ নবী বলছেন, আমি পথ চলছি, একটা খেজুর পেয়েছি, এটা আমি ইচ্ছা করলে খেতাম, খাচ্ছি না কেন? আমার মনে হচ্ছে যেন, সন্দেহ হচ্ছে যেন ওই খেজুরটা সাদাকার খেজুর। কিসের খেজুর? সাদাকার খেজুর। এই ভয়ে আমি খাচ্ছি না। অথচ আমরা কোনো ক্ষেত্রে ধন সম্পদের ক্ষেত্রে, ইনকামের ক্ষেত্রে আমরা হালাল হারাম বাঁচার কোনো তোয়াক্কা করছি না। এটা একটা ফিতনা। দুনিয়া অর্জনের জন্য মানুষ প্রতিযোগিতায় লিপ্ত হবে, এই কথা আল্লাহ নবী বলছেন। আমর বিন আউফ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, এর পূর্বের যে হাদিসটা বলবেন তিরমিজিতে দুই হাজার তিনশো ছত্রিশে, মুসনাদে আহমদ এক হাজার এক হাজার সাতশো পঞ্চাশ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য এক বর্ণনায় বলছেন যে দুনিয়া অর্জনের জন্য মানুষ প্রতিযোগিতায় লিপ্ত হবে, দুনিয়া অর্জনের জন্য প্রতিযোগিতা করবে, পরকাল জন্য প্রতিযোগিতা করবে না। আমর বিন আউফ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, এ কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাহরাইন থেকে জিজিয়া তোলার জন্য পাঠালেন, জিজিয়া তোলার জন্য পাঠালেন। ফলে তিনি বাহরাইন থেকে কিছু সম্পদ নিয়ে আগমন করলেন। আনসারগণ আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলার আগমনের সংবাদ শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ফজরের নামাজ আদায় করলেন। আর যে সাহাবীগণ আনসারগণ এই সংবাদ পেলেন যে বাহরাইন থেকে মাল এসেছে, তখন ফজরের জামাতে একত্রিত হয়ে তারা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ফজরের জামাত আদায় করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ শেষে মুসল্লিদের দিকে ফিরে বসার পর তা তারা তার মুখে তার সম্মুখে ভিড় করলেন, তার সামনে ভিড় করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাদেরকে দেখলেন তখন একটু মুচকি হাসি দিলেন, মৃদুভাবে হাসি দিলেন। অতঃপর বললেন, আমার মনে হচ্ছে তোমরা আবু উবাইদার বাহরাইন থেকে কিছু নিয়ে আসার সংবাদ শুনেছ। এই কথা আল্লাহর নবী বলছেন তার সাহাবী এবং মুসল্লিদেরকে, শুনছ? তারা বললেন, হ্যাঁ আমরা শুনেছি হে আল্লাহ রসুল। তখন তিনি বললেন, তোমরা সুসংবাদ গ্রহণ করো এবং যা তোমাদের জন্য আনন্দদায়ক হবে তারই আশা কর, পোষণ করো। আল্লাহর কসম করে বলছি, আমি তোমাদের জন্য দারিদ্রতার কোনো ভয় করছি না। আল্লাহর নবী বলছেন, তোমরা সুসংবাদ গ্রহণ করো, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি, আমি তোমাদের দারিদ্রতার ভয় করছি না, তোমরা দারিদ্রতায় পড়বে এই ভয় আমি করছি না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমি দারিদ্রতার ভয় করছি না, বরং আমি আশঙ্কা করছি, আমি ভয় করছি যে দুনিয়ার ভোগ সামগ্রী তোমাদের জন্য সহজলভ্য করে দেয়া হবে, যেমন সহজলভ্য করে দেওয়া হয়েছিল তোমাদের পূর্ববর্তীর জন্য। অতঃপর তোমরা তাতে প্রতিযোগিতায় লিপ্ত হবে যেভাবে তারা প্রতিযোগিতায় লিপ্ত হয়েছিল। তারপর দুনিয়ার ভোগ সামগ্রী তোমাদেরকে ধ্বংস করে দিবে যেমন ধ্বংস করে দিয়েছিল তাদেরকে। পূর্বেও দেওয়া হয়েছিল, কিন্তু তারা দেওয়ার কারণে আল্লাহকে ভুলে গিয়েছে, তখন আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিয়েছে। আমাদের দারিদ্রতা নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভয় করেননি, কিন্তু আমাদের যে সম্পদ দেওয়া হবে সেটা নিয়ে ভয় করছে যে এত প্রতিযোগিতায় তোমরা নামবে, তখন তোমরা দিন থেকে ছিটকে পড়ে যাবে, তোমরা প্রতিযোগিতা করবে সম্পদ নিয়ে, তখন তোমরা পথভ্রষ্ট হয়ে যাবে, এটা আমার ভয়। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। হাদিস সহিহ বুখারীর চার হাজার পনেরো, সহিহ মুসলিমে হাদিস রয়েছে সাত হাজার ছয়শো চোদ্দো, তিরমিজির হাদিস রয়েছে দুই হাজার চারশো বাষট্টি, ইবনে মাজাহ হাদিস রয়েছে তিন হাজার নয়শো সাতানব্বই, মুসনাদে আহমদে রয়েছে, সুনানুল কুবরা লিল নাসাইতে রয়েছে, সুনানুল কুবরা লিত তাবারানিতে রয়েছে। কত হাদিস গ্রন্থে আপনি নেবেন, এই হাদিসগুলো সুস্পষ্টভাবে বর্ণিত। খুব কঠিন হিসাব। ফিতনা কত ভয়াবহ জিনিস। তাহলে কিসের ফিতনার কথা বললাম? মুসলিমরা অমুসলিমের অনুসরণ করবে, এটা একটা ফিতনা। দুনিয়ার সাথে দিনকে বিক্রি করবে, এইটা চলছে সমাজে। হুজুর তাবিজ বিক্রি করছে, হুজুর কিন্তু তাবিজ বিক্রি করছে, তাবিজ শিরিক, হ্যাঁ হুজুর কিন্তু বলছে না, অথচ আল্লাহর নবী বলছেন সেই মুসলিমের হাদিস, মা ফামান আহলাকা বিগাইরিল্লাহি ফাকাদ আসরাকা, যে ব্যক্তি তাবিজ থেকে কোনো বালা তাগা শরীরের মধ্যে ঝুলালো, সে ব্যক্তি আল্লাহর সঙ্গে কী করলো? শিরিক করলো। হুজুর কিন্তু জুব্বা পরে, টুপি পরে, পাঞ্জাবি পরে, পাগড়ি পরে তাবিজের ব্যবসা করছে। তাহলে হাদিসকে সে পদদলিত করে দিয়েছে দুনিয়ার জন্য। বাস্তব প্রমাণ সঙ্গে সঙ্গে দেওয়ার মতো ব্যক্তি আমরা। এক হাদিস আল্লাহ নবী হারাম করে দিলেন শিরিক ওটা, আর ওটা ধর্মের নামে ওটা চলছে। আংটি বিক্রি করছে, অষ্টধাতুর আংটি, আংটি পরলে কল্যাণ হয়, আংটি পরলে সমা এটা হয় সেটা হয়। কারা বিক্রি করছে? ধর্মীয় নামেই চলছে। পটকাতে রেল, পটঘাটে, রেল লাইনে, বাস টার্মিনালে, প্রত্যেক জায়গাতে চলছে। কি সুন্দর চেহারা কাটিং নিয়ে। এগুলো হচ্ছে জাহেলিয়া। যাই হোক, এভাবে অনেক উম্মতের বিশেষ ফিতনা হচ্ছে ধন সম্পদ, দুনিয়া অর্জনের জন্য মানুষ প্রতিযোগিতা করবে, এটা একটা ফিতনা। তারপরে বললাম যে ধন ভাণ্ডার, এগুলো নিয়ে আলোচনা হবে ইনশাল্লাহ। তারপরে নারীর ফিতনায় পড়বে, নারীর ফিতনা খুব জটিল, সামনে সপ্তাহের দিকে আমরা আলোচনা করবো ইনশাল্লাহ।